আবারও স্বাগতম জানাই আমার চ্যানেল হেলথ টক উইথ সুরজিতে। তো আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করবো বিষয়টা হলো শরীরে যদি রক্ত সঞ্চালন কম হয় বা রক্ত সঞ্চালন বাড়াতে কী কী খাবার খাওয়া। রক্ত সঞ্চালন বাড়ানোর জন্য আমাদেরকে কী করতে হবে, বেশি করে আয়রন সমৃদ্ধ খাবার খেতে হবে। তো আয়রন সমৃদ্ধ খাবারের মধ্যে রয়েছে কিছু খাবার, যেমন বিশেষ করে মাংস, ডিম, মাছ, তারপর সবুজ শাকসবজি। এই শাকসবজি যেমন আছে পালং শাক আছে, ব্রকলি আছে, ওইগুলো একটু বেশি করে খাবেন। এবং তাছাড়াও শুকনো ফলের মধ্যে কিন্তু অনেকটা আয়রন পাওয়া যায়, যেগুলো হচ্ছে শুকনো ফল, খেজুর আছে, কিশমিশ আছে ও মটরশুঁটি খাবেন বেশি করে। তাছাড়াও ভিটামিন সি সমৃদ্ধ খাবারও খাওয়া উচিত। ভিটামিন সি সমৃদ্ধ খাবারের মধ্যে রয়েছে যেমন কিছু আছে সাইট্রিক ফল আছে, কমলা আছে, কমলা লেবু আছে, নর্মাল লেবু আছে, ঠিক আছে। তারপর আমরা স্ট্রবেরি খেতে পারি, ওইগুলো পেয়ারাও খেতে পারি। তো ওইগুলোতে অনেকটা পরিমাণে আমরা ভিটামিন সি পেয়ে থাকি। তাছাড়াও বিশেষ করে ডালিম, আপেল ও বাদাম খাওয়া উচিত। কারণ হচ্ছে গিয়ে দেখুন, ভিটামিন সি শরীরকে আয়রন শোষণ করতে অনেকটা সাহায্য করে, যা হিমোগ্লোবিন তৈরিতে অপরিহার্য। তাছাড়াও পর্যাপ্ত পরিমাণে জল পান করা ও নিয়মিত বিশ্রাম করা শরীরের জন্য খুবই ভালো এবং রক্ত সঞ্চালনে অনেকটা সাহায্য করে। এগুলো যদি আমরা বাড়ি ঘরে ঠিকঠাক করে মেনটেন করি তাহলে রক্ত সঞ্চালনের সমস্যা থেকে অনেকটা আমরা এড়িয়ে থাকতে পারি বা রক্ত সঞ্চালনে অনেকটা সহায়ক হবে। তাছাড়াও যদি অবস্থাটা গুরুতর হয়ে থাকে তাহলে একজন ডক্টরের বা চিকিৎসকের পরামর্শ অবশ্যই নেবেন। আবার জানাই ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। প্লিজ আমাদের সাথে জড়িয়ে থাকবেন আরও আকর্ষণীয় ভিডিও পাওয়ার জন্য। Thank you.